অনেক দিন পরে বাহিরে বের হয়ে বাসার জন্য কি কি কেনাকাটা করেছি সেইগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। সো আশা করছি আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণটুকুই দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি কিন্তু খুবই লোভনীয় একটা জিনিস দিয়ে ভিডিওটা শুরু করেছি। এই আমড়া মাখাটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আমার তো অনেক বেশি পছন্দ। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এখন হচ্ছে আপনাদেরকে এক এক করে দেখাই কী কী কেনাকাটা করেছি। আর আজকে হচ্ছে ভিডিওতে আমাকে সাহায্য করছে সিয়াম বাবা। তো সিয়াম বাবাকে তো অলরেডি সবাই চেনেন, যারা হচ্ছে আমার পেজের প্রথম থেকে আছেন, আমার একমাত্র রাজপুত্র। তো যাই হোক, আমার বাচ্চাটা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে ভিডিও করতে। তো এই যে দেখেন, ফার্স্টেই হচ্ছে নুডলস কেনাকাটা করেছি, সেগুলো দেখাচ্ছে সিয়াম বাবা এক এক করে। তো বেশিরভাগ হচ্ছে নুডলসগুলো আমি নিজে কেনাকাটা করি, কারণ আপনাদের ভাইয়া না নুডলসগুলো ঠিক ফ্লেভার মতো আনতে পারে না। তো এখানে কিন্তু অনেকগুলো নুডলস কেনাকাটা করা হয়েছে, কারণ হচ্ছে নুডলসগুলো ইদানিং হচ্ছে অনেক বেশি ভালো লাগতেছিল সবার। একটা স্পাগেটিও কিনেছি, তো স্পাগেটিটা আগে কখনো ট্রাই করা হয়নি, এই ফার্স্ট হচ্ছে কিনেছি। তো ফার্স্ট টাইম ট্রাই করে দেখবো, আসলে এখনও পর্যন্ত ট্রাই করিনি, তো ট্রাই করে আমি আপনাদের সঙ্গে অবশ্যই জানাবো। আর এখানে হচ্ছে কিছু কফির প্যাকেট নিয়েছি, আমার ছোটো বোন কফি খুব পছন্দ করে, ওর জন্য। এখন হচ্ছে বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাই এক এক করে। তা আমি তো হচ্ছে ক্যামেরাম্যান, ভিডিওতে ক্যামেরা ধরে রাখছি। আর এদিকে আমার সিয়াম বাবা কি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছে, সবাই কিন্তু প্লিজ মাশাল্লাহ বলে দিবেন আমার বাবাটার জন্য, আর অনেক অনেক বেশি দোয়া করে দিবেন। এই তো এখানে একটা গুঁড়া দুধ নিয়েছি, দেন হচ্ছে সয়াবিন তেল নিয়েছি। অনেকে আবার বলতে পারেন তেলটা এত ছোটো কেন, আসলে আমাদের বাসায় সয়াবিন তেল কখনো মানে খাওয়া হয় না, ওই যে যদি ভাজা পোড়া খাওয়া হয় তখন হচ্ছে একটু ইউজ করা হয়। আর তাছাড়া হচ্ছে আমাদের সকল রান্নাবান্নায় হচ্ছে সরিষার তেল ইউজ করা হয়, আর সরিষার তেল হচ্ছে একদম খাঁটি সরিষার তেল ইউজ করা হয়। আর এই সরিষার তেল হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসি, তো এই জন্য আমাদের আর তেল কেনার কোনো প্রয়োজন পড়ে না। মাঝে মাঝে হচ্ছে একটু সয়াবিন তেল কিনে নিয়ে আসে, ওগুলো হচ্ছে ভাজা পোড়ার কাজে ইউজ করা হয়। আসলে ভাজাভাজির কাজে কিন্তু সরিষার তেল ইউজ করলে তেমন একটা মানে সরিষার একটা ফ্লেভার চলে আসে, তো এই জন্য আর কি ওগুলো তেমন একটা খেতে ভালো লাগে না, এই জন্য হচ্ছে সয়াবিন তেল কিনে নিয়ে আসা। তো যাই হোক, এরপরে হচ্ছে বাসায় চা শেষ হয়ে গিয়েছিলো, চা নিয়ে আসছি, একটা কর্নফ্লাওয়ারও নিয়ে আসছি। আর এদিকে গুঁড়া দুধ আর হচ্ছে চা, এই দুইটা জিনিস না হলে আমার তো হবেই না, মানে দুধ চা আমি অনেক বেশি প্রিয় আমার, আমি হচ্ছে একদম দুধ চা লাভার। তো আমার মতো কে কে আছেন দুধ চা পছন্দ করেন? যতই ডায়েট করি যাই করি না কেন দুধ চা আমি কখনোই ছাড়তে পারবো না। তো আমার মতো কোন কোন আপুরা আছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। তো যাই হোক, এই যে এখন হচ্ছে বাকি সবগুলো আপনাদেরকে এক এক করে এখন দেখাচ্ছি। দেখেন কথার মাঝে কিন্তু অনেকগুলো দেখানো হয়ে গিয়েছে, কিন্তু হচ্ছে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এই জন্য একবারেই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী কেনাকাটা করেছি। বেশিরভাগই নুডলস কেনাকাটা করা হয়েছে, কারণ নুডলস আমাদের অনেক বেশি পছন্দ।
তো যাই হোক, এই তো কেনাকাটাগুলো হচ্ছে এখন সবগুলো উঠিয়ে রাখবো, যা যা কেনাকাটা করেছি। দেন হচ্ছে আমার ছোটো বোনের যে নুডলস রান্না করে নিয়ে আসছে, এখন হচ্ছে আমরা সবাই মিলে এটা খাবো। আর ওর হাতের নুডলস রান্নাটাও অনেক বেশি ইয়াম্মি হয়। তো দেখেই হয়তো বা আপনারা বুঝতে পারছেন কতটা বেশি লোভনীয় হয়েছে খাবারটা। তো এখন হচ্ছে সবাই মিলে এটা এনজয় করব আর সন্ধ্যার নাস্তা করব। আর এর সঙ্গে তো অবশ্যই দুধ চা থাকবে, যেহেতু আমি দুধ চা লাভার। তো আমার মতো কে কে আছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.